মিষ্টি তো অনেক বানিয়েছেন, কিন্তু আমি আজ আপনাদেরকে অল্প সময়ে বানানো যায় কিন্তু খেতে হয় দুর্দান্ত স্বাদের এমন একটি মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। আর বাড়িতে থাকা দুই একটা উপকরণ দিয়েই খুব সহজেই এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রথমে আমি একটা বাটিতে হাফ বাটি পরিমাণ ফুটন্ত গরম জল নিয়েছি। আমি এবার এই জলের ভিতরে দিয়ে দেব 3 চামচ গুঁড়া দুধ। আমি এবার এর ভিতরে দিয়ে দেব 3 চামচ চিনি। আমি এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। আমার এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা সাইডে রেখে দেব। আমি এবার একটা বাটিতে 1 কাপ পরিমাণ লাচ্চা সেমাই নিয়ে নেব। আমি এবার এর ভিতরে কিছুটা বাদাম আর কিশমিশ দিয়ে দেব। আমি যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আমি ওখান থেকে অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। আর অল্প অল্প করে দিয়ে তৈরি করে নেবেন। আর দুধটা কিন্তু গরম থাকতে হবে। এরকম শুকনো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, আমি এরকম শুকনো একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি আর এতটুকু দুধ রয়ে গেছে। আমি এই মিশ্রণটা এবার সাইডে রেখে দেব। এবার আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি। আমি এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটির এই চার সাইডটা আমি কেটে নেব। এভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নেব। আমার সব পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এই যে পাউরুটির সাইডগুলো আমি কিন্তু ফেলে দেব না, এগুলো পরে আমি ব্রেড ক্রাম তৈরি করে নেব। আপনারা চাইলেও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারবেন। আমি এবার এখান থেকে একটা পাউরুটি নিয়ে নেব। আমি এবার রুটিটা একটা বেলনির সাহায্যে বেলে নেব। আমার এই রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটা রেখে দিচ্ছি। আমি আরেকটা বেলে নেব।
আমার এই রুটিটাও বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি এবার রুটিটা একটা গ্লাস দিয়ে কেটে নেব গোল করে। দেখুন, আমি একটা কেটে নিয়েছি। আমি এই রুটিটাও কেটে নেব। আমি এই রুটির সাইডের অংশগুলো সাইডে রেখে দেব। আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুরটা আমি রুটির ভিতরে দিয়ে দেব। আমি এই যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম, আমি এটা এর উপর থেকে দিয়ে দেব। তার আগে আমি এই সাইডে একটু জল লাগিয়ে নেব। আমি নিচের রুটিটাও একটু জল লাগিয়ে দেব। আমি এবার এর উপরে দিয়ে দিচ্ছি। আমি এবার সাইডটা চেপে চেপে লাগিয়ে দেবো এভাবে। দেখুন, আমার এটা তৈরি হয়ে গেছে। আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। আমার এক এক করে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো 1 কাপ চিনি। ওই কাপেরই আমি 1.5 কাপ জল দিয়ে দেব। আমি এবার এটা ভালো করে মিশিয়ে একটা শিরা তৈরি করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা যখন গলে গেছে তখন আমি ওর ভিতরে দিয়ে দেব দুটো এলাচ। আমি এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। এলাচটা দিয়ে আমি 2-3 মিনিট জাল করে নিয়েছি। আর আমি শিরাটা কিন্তু আঠা করব না, এরকম একটা পাতলা শিরা তৈরি করব, বেশি জাল করার দরকার নেই। আমার শিরাটা হয়ে গেছে, আমি সাইডে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। চুলায় আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেব আমি সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি মিষ্টিগুলো এক এক করে ওর ভিতর দিয়ে দেবো। এগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে ভাজতে হবে, আর দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, কিছুক্ষণ পর উল্টাতে হবে। কিছুক্ষণ ভাজার পর আমি এগুলো উল্টিয়ে দেব।
মিষ্টিগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নেব এগুলো। এরকম তেলটা একটু ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আমার সব মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সাইডে যে চিনির শিরাটা করে রেখেছিলাম, চিনির শিরাটা কিন্তু অল্প গরম আছে, আমি ওর ভিতরে মিষ্টিগুলো দিয়ে দেব। আমি এবার এগুলো একটু উল্টিয়ে দেব। দেওয়ার 5 মিনিট পর আপনারা একবার উল্টিয়ে দেবেন এটা। আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 মিনিট।
30 মিনিট পর আমি চিনির শিরা থেকে মিষ্টিগুলো উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। এরই মধ্যে মিষ্টিগুলো সবটুকু শিরা টেনে নিয়েছে। আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা যেমন নরম তুলতুলে আর রসালো হয়েছে, ভিতরটাও তেমনি পুরে ভরপুর। আশা করছি আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।